প্রত্যেক শাড়ি এগুলো সব খানদানি শাড়ি, খানদানি আপুদের খানদানি শাড়ি।
যে ল্যাভেন্ডার, যে বেস্ট কালার, হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন, 2 ঘন্টা লাগতো কালেকশন
হিউজ পরিমাণে কালেকশন আছে।
কালেকশন শেষ করা যাবে।
কিনতে গেলে 2000 টাকা লাগে।
এগুলো সব জামদানি কাজ করা, অল বডিতে কাজ করা।
আর এই শাড়িগুলো একটা বৈশিষ্ট্য কি, আপনার ফলস করতে হবে না, শাড়িগুলো পিটানো কাজের।
এক না, এগুলো জিমুচু কাপড়। তো সরাসরি আসলে পাবেন আজকে 11টা পর্যন্ত।
কোনটা নিবে কোনটা বাদ দিবে বোনরা তো নিজেরাই কনফিউজ হয়ে যাচ্ছে।
হ্যাপি রাখার জন্য নিয়ে আসছে যে আপুরা খুশি থাকুক, খুশি থাকুক।
পিস থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে,
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিসে বর্ডার, এই যে ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজ পিসের বর্ডার।
এটা ব্লাউজ পিস বর্ডার।
তো লাইট
এগুলো দামি শাড়ি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকবে, নিতে চাচ্ছেন এখন অনলাইনে অর্ডার করে ফেলেন, অনলাইনে অর্ডার। এই শাড়িটা I high রে আরো সুন্দর ড্রেস কি, হ্যাঁ ল্যাভেন্ডার কালার
একটা শাড়িও ব্ল্যাক লাভাররা কোথায়? ব্ল্যাকের মধ্যে এটা লতানো কাজ করা।
শাড়ি। এটা পাশেও প্রচুর বড়, লম্বাতেও অনেক বড়, লাইট পেস্ট কালার।
এই শাড়ির প্রাইস মনে করতে হবে 5000 টাকা।
আরে বোন এটা সুযোগ, সুযোগ, এত সুন্দর ডিজাইনার কালার পাবেন না ইনশাল্লাহ। ওরে বাবা রে কালার সব কি 2000 টাকা করে, সব
শাড়ি দে সব
লাভ লসের চিন্তা নাই, করে ফেলবেন ইনশাল্লাহ।
কিছু না, ব্লাউজটা বানায়।
পূজাতে পরবেন, পার্টি দিলাম, মনের মতো শাড়ি অফার দিলাম 2000 টাকায়। যতদিন আমরা আছি ততদিন ইনশাল্লাহ। পূর্ণিমা শাড়ির মধ্যে একটা প্রতিষ্ঠান পাইছেন আপনারা, সম্ভব।
আমরা এরকম কোনো শার্ট প্যান্টের দোকান পেলাম না।
এই যে অনেক সুন্দর, এটাও লাইট ল্যাভেন্ডার, এই যে মিষ্টি কালার, I high রে শাড়ির সাগর হচ্ছে আমরা পূর্ণিমা শাড়ি।
শাড়িগুলো কি?
ঢাকা সিটিতে যে যতই শাড়ি উঠাক, যে যত শাড়ি ব্যবসা দেখ, কিন্তু
এগুলো সব জিমিচু। সবচেয়ে আপনারা যদি কাজ ছাড়া প্লেনও কিনতে চান
ইনশাল্লাহ। এই যে কফি কালারটা দেখেন কত সুন্দর,
ও এটা ডিপ কফি, মাশাআল্লাহ, মাল্টি কাজ আছে এটার মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর কালার।
শাড়িগুলো
সব আগামী কালকের জন্য মাত্র 2000 টাকা। অনলাইনে অর্ডারটা করে ফেলেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে কালো,
এগুলো 2000 টাকা শাড়ি না। দেখেন তো এই শাড়ির দাম কি 2000 টাকা?
এটা অবিশ্বাস্য।
জিমিচু শাড়ি, এইসব শাড়ি কি 2000 টাকা শাড়ি?
জীবনেও না, এই যে 2000 টাকা এই শাড়ি পাবে।
দেখেন তো এগুলো কি পুরো মাখন। যারা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড শাড়ি পরবো, দেখেন তো শাড়িটা কি, এটা শাইনিংটা কত দেখেন, গ্লেজ কত শাড়ির,
ও কালারটাই তো সুন্দর, কালার খুবই সুন্দর
গোস্টের কালার
ল্যাভেন্ডার কালার।
টাকা, মাশাআল্লাহ।
এই যে ব্ল্যাক লাভাররা কোথায়? ব্ল্যাক লাভাররা ব্ল্যাকের জন্য যা পরবো, এই যে এই শাড়ি কি কেউ মিস করবেন?
সব লাইভে আছে ইনশাআল্লাহ, কেউ মিস করবে।
পেস্টের মধ্যে সব জারদোসি।
জারদোজি স্প্রিং এর কাজ করা আছে, অনেক দামি শাড়ি। ও হাই মেরুন কালার এটা,
দেখেন তো এটা কি, সব ডিফারেন্ট। দেখেন তো এটা কি, আপুদের কমেন্টস গুলো পড়ো।
I high রে, হ্যাঁ এটা
সফট স্মুথ কোয়ালিটি, এগুলো গরম লাগবে না। এটা কিন্তু শিপন টাইপের, শিপন টাইপের, খুব ভালো মানের কাপড়।
ইন্টারন্যাশনাল কন্ট্যাক্ট নাম্বার।
বর্তমানে ভাইরাল শাড়ি যে
ভাইরাল শাড়িগুলো মাত্র 2000-এর মধ্যে, গর্জিয়াস, এটা অনেক মাশাআল্লাহ, অনেক ভারী কাজ।
ইনশাল্লাহ।
5500 টাকা বললে অবিশ্বাসের কিছু আছে? এটা কি রে? এটা
এটাও সুন্দর কফির মধ্যে, সব শাড়ি সুন্দর,
চিন্তা করা যায় এত সুন্দর একটা শাড়ি, সর্বোচ্চ মানের
এটা সব আলাদা। ও ল্যাভেন্ডার কালার খুব সুন্দর,
পাটটা দেখো না, ব্লাউজ পিস আছে তাই না? নাই?
ব্লাউজ পিস থাকবে।
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ
ও ও
আয় হায় রে, এটা কি রে? জিমুসু মসলিন, এটা সর্বকালের সেরা কাপড়, সর্বকালের সেরা কাপড়।
অসম্ভব সুন্দর।
জিমুসু একটা শাড়ি, জারদুসি স্প্রিং এর কাজ করা।
এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র
আয় হায়, এটা ম্যাজেন্টা কালার। আমরা
এটা অনেক।
গোল্ড, এটা গোল্ড দিয়ে দিলাম দুই।
হ্যাঁ হচ্ছে থ্রি পিসের ট্রেন্ডিং কালেকশন নাকি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? সেই সুন্দর, সেই করা আছে
শাড়ি অনলাইন
ওয়াও, এটাও কি সেম প্রাইসে দিব?
কুচিতে।
দিয়ে দিলাম জান সব।
এটা কি পেঁয়াজ কালার না পেঁয়াজি পিঙ্ক কালার?
পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার
কি করছে? একটা শাড়িও বাদ দিতে পারবে না।
অনেক সুন্দর করে বলছিস।
কথা বলছি এই লাইট পেঁয়াজ লেভেলের সুন্দর, সেই দেখেন তো শাড়িটা।
কথা শিখতেছে।
শাড়ি আপুদের একটা সব তুমি খুলে খুলে দাও, মানে খুলে খুলে দাও, কোয়ালিটি ফুল। এটা কিন্তু মসলিন না, এটা জিমুসু শাড়ি, আনকমন শাড়ি, যা প্যানেল পর্যন্ত নিচ পর্যন্ত দেখ।
ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে।
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ থাক, সমস্যা নাই। এই যে প্রত্যেকটা শাড়ির আনকমন শাড়ি এভারেজে দিয়ে দিলাম। একটু শেয়ার মেনশন করে এই কাজগুলো দেখানো, কাজ থেকে দেখাও।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস কাজ।
যদি আপনি না নিতে পারেন বঞ্চিত হয়ে যাবেন বড় অফার থেকে।
এটা জিমুসু শাড়ি, বর্তমানে হিট
জিমিচু শাড়ির নাম নিলেই 5000 টাকা বাজেট করতে। প্রত্যেকটা
পর্যন্ত অর্ডার কাটে। এটা শাড়ির অফার দিতেছি, মামা কইছে 11টা পর্যন্ত অর্ডার অনলাইনে, বুঝছো? অর্ডার জন কাটে আজকে।
দেখবেন আর পাগল হবেন। এটা কি হবে? দেখবেন আর পাগল হবেন। এটা এত সুন্দর ড্রেস, এটা মাশাআল্লাহ। দেখে সাথে গ্রিন কন্ট্রাস্ট, পেস্টের সাথে গ্রিন কন্ট্রাস্ট, পকেট সাইডটা, ফ্রন্ট সাইডটা খুব সুন্দর কালার। এটা অ্যাশের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, 550 টাকা। কম্বিনেশন মাস্টার্ড, হলুদ মাস্টার্ড, মাশাআল্লাহ। অরেঞ্জের সাথে কফি, হালকা কফি কালার মিশ্রণ, মাত্র থাকবে। ডিজাইন চলে আসছে একটা, দুইটা, তিনটা, চারটা গোল্ডের ডিজাইন চলে আসছে। ল্যাভেন্ডারটা দেখছেন কত সুন্দর ল্যাভেন্ডারটা, লাইট কালারগুলো আমি দেখা দিচ্ছি।
550 টাকা।
কালারটা হচ্ছে কি আপনার মিষ্টি কালার, হালকা অরেঞ্জ কালারের মধ্যে, পাঁচ পিঙ্ক কালার, মাত্র 550। আজকে ডিজাইনগুলো দেখে ভালো লাগতেছে না আপু? মন থেকে বলবেন ভালো লাগতেছে না? প্রেমে পড়তেছেন না ড্রেস দেখে? অবশ্যই 550 টাকাতে যদিও দিচ্ছি, কিন্তু ড্রেস তাড়াতাড়ি। ব্লু, কালারটা কি কালার? ব্লু কালার, হালকা হলুদ, এটাও সুন্দর। এটা একটু কফি কালার, হালকা কফিটা, তিনটা, চারটা, চারটা কালার, নতুন ডিজাইন। এইটার প্রাইসও থাকবে 550 টাকাতে। এবার এটা প্যান্টটা আমি ধরে রাখবো, হ্যাঁ। এটা প্রাইস থাকবে কত টাকাতে?
550,
যেমন এটা অ্যাশ, এটা কি লাইট অ্যাশ কালার, 500।
বড় সামনে থেকে বুটটা নিও।
কি কি এটা কি দেখেন, কি আনছি এটা দেখছেন?
আবার ধরো ধরো
আই হ্যাঁ, মতো নাই। সুইচ বলের 550 টাকা, মাত্র 550 টাকা অফার। মার্জিত আনকমন, একটু ছোট ছোট ফুল ডিজাইন, ছোট ছোট। এটা মাত্র
মার্শাল মার্শাল আর কিছু লাগবে না। মার্শাল 1300 টাকার 160।
550 টাকা,
আর কোনটা যাবে?
মিষ্টি কালার কন্ট্রাস্ট, এটা যেমন হচ্ছে প্যারট গ্রিন কালার কন্ট্রাস্ট, এই যে parrot green colour combination, magenta contrast, মাশাআল্লাহ। 500 স্মার্ট কালার প্রাইস। একটা ড্রেস ফ্রেশ, একদম নতুন কালেকশন, মানে তুলনা হয় না, এটা সুন্দরের তুলনা হয় না, এটা এত সুন্দর, এটা এত সুন্দর, ঠিক আছে। ম্যাজেন্টা ব্লু মিষ্টি, 2 সেকেন্ড ধরলাম প্রেমে পড়ে গেছে পাচ্ছেন। এটাও কিন্তু একটা লাখের বিষয় যে কিভাবে পেলাম, এটা বাইরে গেলে তাকে অনেক টাকা দিয়ে কিনতে হবে। কালারটা কি Navy থাকবে মাত্র 550 টাকা।
Navy blue. 550।
স্মার্ট আনকমন, আমরা
এটাতে 500 টাকা ধরে।
মিষ্টি কালার।
মিষ্টি কালার, অসাধারণ একটা কালার। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র হচ্ছে কি আপনার দুপাট্টাটা প্রাইস থাকবে 550 টাকায়।
550।
করছে এটা কি করে, এটা রাফির, সেটা প্রাইস থাকবে কালারটা কি, এটা কালারটা সুরমা কালার, কি কালার?
সুরমা।
ড্রেসটা কতটা সুন্দর, ইউনিক কাকে বলে, সুন্দর কাকে বলে, দেখেন কালারটা দেখছেন, কালো না? থাকবে কত টাকাতে
550 টাকায়।
এই ড্রেসের?
এই এখানে দাও তোমার লিমিট।
550 টাকায়।
550 টাকা অফার থাকবে। মানে সর্বোচ্চ কোয়ালিটিফুল কালেকশনগুলো আজকে। এটা কি নিয়ে আসলাম রে, এটা দেখো ফাহিম, কি নিয়ে আসছি আমরা। এরপর কোয়ালিটি তেমন ডিজাইন তেমন কালার, একের একের পুরাই পাই না যে আপনাদেরকে এত কম প্রাইসে দিব এই ড্রেসটা। এত সুন্দর ডিজিটাল প্রিন্টের, দেখার মতো চমৎকার একটা কালার এবং দেখার মতো একটা কোয়ালিটি ফুল ডিজাইন দিলাম। ধরো ধরো ধরো, পূর্ণ গর্জিয়াস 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 কাজ করা প্রিমিয়ামের মধ্যে মাত্র। আরে এইসব ডিজাইনটা পরেন না আপনার দুপাট্টাটা এটা, এটার প্রাইস থাকবে কত টাকাতে? মাত্র 550 টাকা।
550।
কালার এটা, এটা আমাজনটা ভাইয়া কালকে কি কত টাকাতে? 550 টাকা। দুপাট্টাটা এটা, এটার প্রাইস থাকবে কত টাকাতে?
550।
550 টাকা। এগুলো কি 550-এর ড্রেস নাকি? এগুলো তো 1000-1200 টাকা দামের। খুব সুন্দর করা, স্লিপে আপনি প্যান্টটা দিতে পারবেন, ধরেন এরকম করতে পারবেন। এগুলো ভালো কোয়ালিটির ড্রেস পাবেন, মানে রেগুলার ইউজের জন্য এগুলো ড্রেস খুব ভালো না, খুব সুন্দর। ইট মারুন কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, অনেক আনকমন কালার।
মারুন।
ধরো এই যে প্যান্ট, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কালারটা হচ্ছে বটল গ্রিন কালার, মাশাআল্লাহ সেই সুন্দর কালার। ধরো খেয়াল করেন কি দিচ্ছি, খেয়াল করেন কি পাচ্ছেন, খেয়াল করেন ইনশাআল্লাহ।
দিয়ে দিব। এগুলো সব 4000 প্লাস। এটা মসলিনের মধ্যে পেস্টেল কালার, কালারটা সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর, তাই না? সুন্দর দোপাট্টা, একটা শাড়ির মতো, সবার আয়ত্তে চলে আসুক। প্রাইস আমরা 2200-তে দিচ্ছি। কত?
মাত্র 2200 টাকায় থাকবে এই ড্রেস।
2200-তে এই 4000 প্লাসের ড্রেস।
এটা মনে করতে হবে একটা 4000 4200 টাকার ড্রেস, কিন্তু আমরা 2200 টাকায় দিচ্ছি।
একটা কালেকশন
কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ লাইফ থেকে। প্রত্যেকটা অনেক সুন্দর, অনেক সুন্দর ম্যাচিং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ।
এক অনেক সুন্দর, একটু শাইনি আছে কিন্তু
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, সেই একটা ড্রেস।
এই যে প্যান্ট, মাত্র 2000।
এটাও সুন্দর, লাইট অলিভ কালার, এটা একদম ডিফারেন্ট। প্রাইস প্লিজ 2200 টাকায় দিচ্ছে বোন। ডিজাইনের একটা দোপাট্টা, হচ্ছে প্যান্ট।
যারা গর্জিয়াস ব্রাইডাল দোপাট্টা চাচ্ছেন যে আমি একটা পার্টি ড্রেসের মতো দোপাট্টা, এই যে কাজ দেখেন এটা কি করছে, মানে একটা রাজকীয় ডিজাইন, একটা সিল্কি কটন, সবচেয়ে হাই লেভেলের কটন এটা।
এটা অনেক দামি একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস, এটা অফারে থাকবে।
তার পাশাপাশি হচ্ছে দোপাট্টাও গর্জিয়াস, তার পাশাপাশি হচ্ছে দোপাট্টাও গর্জিয়াস।
গর্জিয়াস, এই যে শিফনের মধ্যে দোপাট্টা,
তো আমরা এই ড্রেসটা প্রাইস দিয়ে দিচ্ছি 1800 টাকায়, মাত্র 1800-তেই অফারে দিয়ে দিলাম এটা, 1800।
1800 টাকা, মাত্র 1800 টাকায় থাকবে এই ড্রেস,
প্যান্ট রেডি আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 1800।
মাত্র 1800 টাকায় থাকবে এই ড্রেস। একটা ড্রেস চাঁদপুর থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আজকে কি আপনাদের শোরুম খোলা আছে? জি আজকে আমাদের শোরুম খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুম খোলা আছে রাত 10 রায়ের বাজারের সাথে না? হ্যাঁ, অনেক সুন্দর লেমন পূজার জন্য একটা অফার দিয়ে দিচ্ছি, এগুলো 4000 প্লাসের জিনিস অর্ধেক দামে দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পরে যে অফারে দিয়ে দিব আমরা, অফার দিয়ে দিচ্ছি। যারা রেডি ড্রেস চান, যে একটা রেডি ড্রেস পরবেন,
রেডি থ্রি piece, ready থ্রি পিসের 100% কোয়ালিটি সর্বোচ্চ অফার থাকছে,
চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা, মিনাকারি সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ, গলার প্যানেল আর নিচের প্যানেল খুব সুন্দর,
দিতে পারবেন না একটাও না। দেখেন ময়ূর ব্লু গর্জিয়াস, শুধু মেনশন করে নিয়ে নেবেন।
অনেক সুন্দর কালার কম্বিনেশন। এগুলো সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত, যে কোনো মেজারমেন্টে নিতে পারবেন।
জাম কালারটা সেই জাম রে, এখানে খেয়াল করছো ফিনিশিং গুলা, এখানে সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, মানে কাজের ধাঁচটা কত সুন্দর, কত সুন্দর ধাঁচ।
একদম ডিফারেন্ট একটা ড্রেস,
আমাদের আজকে শোর মধ্যে নাকি এগুলো স্বপ্নের ড্রেস রিজনেবল প্রাইস থাকবে নাকি?
রেডি থ্রি পিসের মধ্যে। সব আজিমপুরের পরে কিন্তু নিউ মার্কেট একদম কাছে।
একদম ডিপ মেরুন,
যেটা হচ্ছে কলিজা মেরুন কালারটা অনেক সুন্দর।
ডিপ মেরুন কারুকার্যগুলো দেখেন কত ডিনার 38, 40, 42, 44 এবং 46 সাইজ।
আর সব
যেমন এই
46, এটাও সুন্দর, সিগিন টাইপের কালার,
অরিজিনাল সি গ্রিন কালার, কাজের ধাঁচ অনেক সুন্দর, ফিনিশিং অনেক ভালো, কাশ্মীরি সুতা, সিকোয়েন্স, লখনৌ সুতা ম্যাচিং এভারেজ ধরে দিয়ে দিব নাকি?
এভারেজে দিয়ে দিব ইনশাল্লাহ। এটা দোপাট্টা এবং এই যে দেখেন ড্রেস কালারগুলো দেখছেন, এগুলোর প্রত্যেকটা হচ্ছে আপুদের ক্রাশ কালার প্রত্যেকটা।
এটা সি গ্রিন কালার, ডিজাইনগুলো কি করছে, ডিজাইনগুলো এই যে নিচের প্যানেলটা মসলিনের মধ্যে 38 থেকে 44 সাইজের অসম্ভব সুন্দর একটা কালেকশন।
নিচের প্যানেল
আমরা পূর্ণিমা শাড়িতে আজকে একদম বেস্ট বেস্ট কালেকশন।
এগুলা কিন্তু রেডি ড্রেস 38 থেকে 46 পর্যন্ত সাইজ।
আজকে লাইভে যারা প্রিমিয়াম সিল্কি কটনটা চাচ্ছেন যে আমি এখানে তিনটা চারটা লেয়ারে কাজ করেছি, একটা দুইটা, মানে এত সুন্দর কাজ এবং colour combination design full dress চাচ্ছেন যে আমি একটা ভালো ড্রেস পরবো পূর্ণিমা শাড়ি,
বলছেন মিরপুর থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আর কে কত, এটা হচ্ছে একটু golden, off white golden type colour.
অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর।
নিচের প্যানেলগুলোর ডিজাইন দেখেন কি করছে, প্রিমিয়াম কালেকশন। এটা গলার ডিজাইন খুবই সুন্দর, প্রিমিয়াম সুইচ কটন,
প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা এটা কটনের মধ্যে না?
এটা প্রিমিয়াম সুইচ কটন পাকিস্তান ড্রেস। দেখেন ডিজাইনগুলো, এগুলোর প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস। নিচের প্যানেলটা হচ্ছে মসলিনের মধ্যে, এখানে কাটওয়ার্কের ডিজাইন, কাশ্মীরি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, আর হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা, তাতাল কাজ করা থাকবে ড্রেসগুলোর মধ্যে। আর স্লিভের প্যানেলের ডিজাইনটা, মানে এগুলা দেখলে আজকে ড্রেসের প্রেমে পড়ে যাবেন।
এই দেখেন ডিজাইনটা, এটা পেঁয়াজ কালার, হ্যাঁ না?
পেঁয়াজ কালার এই ড্রেসগুলোর মধ্যে অফারে দিচ্ছি যাতে সবাই একটা
আজকে অফারে যাবে। কমন, যারা ডিফারেন্ট টাইপের কিছু চান, 38, 40, 42, 44 এবং 46। যেমন এটা এই সাইজটা হচ্ছে 38, 38 সাইজটা এটা
এগুলো অনলাইনে দিচ্ছি, অনলাইনে নিতে পারবেন। আজকে অনেক মিক্সড কালেকশন থাকবে এই লাইভে ইনশাআল্লাহ, মিক্সড কালেকশন থাকবে, থ্রি পিস দেখাবো ইনশাআল্লাহ।
সুন্দর। আমরা 2000 টাকার নিচেরও রেডি থ্রি পিস দেখাবো ইনশাআল্লাহ।
এগুলার প্রাইস হচ্ছে 4000।
এইটা দেখ 4000 প্লাসের ড্রেস আজকে অর্ধেক,
মসলিনের বাও, এটা হচ্ছে দোপাট্টা। সুন্দর দেখেন, ডিজাইনার একটা ড্রেস, ডিজাইন।
অনেক সুন্দর।
এটা কি? এটা আরো সুন্দর, এটাও অনেক সুন্দর। কাপড় হচ্ছে পিওর কটন, 100%। কাজগুলা দেখবেন এখানে সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি আর সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, এই যে এমব্রয়ডারি বডি পাচ্ছেন দেখেন 800 টাকা অফার, মাত্র কত?
800 টাকা,
এই মুহূর্তে দিলাম কত টাকায়?
800 টাকা।
অস্থির বোন, অস্থির পুরাই কি এটা অস্থির। এটা গলার কাজটা দেখবেন, এই যে গলার এমব্রয়ডারি, নিচের প্যানেলে দেখেন বোরিং এমব্রয়ডারি কাজ করা, 16 ইঞ্চির মতো কাজ করছে নিচের প্যানেল।
অস্থির।
এই যে দুপাট্টা মাত্র থাকবে কত টাকা থাকবে?
800 টাকায়।
পিঙ্কের সাথে কালো কালার কম্বিনেশন, মাশাআল্লাহ। এবং কাজের যে ফিনিশিং, নিচের প্যানেলের কাজটা দেখেন। এইসব ড্রেসের দাম 100 টাকা দিচ্ছি মাত্র
800 টাকায়।
800 টাকা। কালার মানে একটা কালেকশন, কত সুন্দর কাজের ফিনিশিং গুলা। কাজ তো দেখাইছি আপনাদেরকে বরাবরের মতো যে কত গর্জিয়াস নিচের প্যানেলের কাজ, বোরিং এর কাজ। ইনশাআল্লাহ এক ঘন্টার মধ্যে যারা নিবে আজকে মঙ্গলবার উপলক্ষে অনলাইনের মধ্যে অনলাইনে অর্ডার করে তাদের জন্য দিলাম 800 টাকায় 1600 টাকার ড্রেস।